গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। মনটা খারাপ হয়ে গেল। সবাই নিশ্চয়ই ভালো আছে, প্রত্যেকের জামাই ষষ্ঠী হবে। যারা যারা জামাই ষষ্ঠী করেন আর যারা নতুন বিয়ে হয়েছে তারাও জামাই ষষ্ঠী করতে যাবে, কিন্তু আমার মেয়ে জামাই আসতে পারবে না বিশেষ কারণবশত। খারাপ লাগছে মনটা, মানে প্রত্যেক বছর আসে তো, যার জন্য মনটা খুব খারাপ লাগছে। তাই সকালবেলা একটু বললাম, ছেলে বৌমা যাবে, ওরাও রেডি হচ্ছে, ওরাও বেরোবে, মেয়ে জামাই আসতে বেশ ভালো হতো না। ঠিক আছে, সঙ্গে থাকুন, সব কিছু দেখাবো, মানে যা করি আর কি। আজকে তো জামাই ষষ্ঠী যেহেতু আজকে আমরা ভাত খাই না ষষ্ঠীর দিনে, না আজকে ভাত খাই না জামাই ষষ্ঠী, ওই ডালিয়া, তারপর ওই যে সাবুর খিচুড়ি এসব মানে খাওয়া যায়, ময়দা টয়দা এসব খাওয়া যাবে। ঠিক আছে, যদি কিছু করি সেটাও দেখাবো, সঙ্গে থাকুন। আর এখন কিছু বলছি না, চাটা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম, দিয়ে চা খেতে খেতে আমি না একটু বলে দিই বন্ধুদের, না সময় পাবো না, কাজে ব্যস্ত হয়ে গেলে আর বলতে পারবো না, মানে আরো অন্য কাজ চলে আসবে। সকাল হ্যাঁ সকালবেলা ঘোরা ঘোরাঘুরিও করে চলে এসেছি, এসে বসে আর যাবার সময় চা খেয়ে গেছে, আবার এসে বসে একটু বসলাম, তারপরে চা খেতে খেতে আপনাদের সাথে কথা বলছি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আরো অনেক কিছু দেখতে পাবেন। মেয়ে জামাই আর নাতি আসতে খুব ভালো হতো, কিন্তু আজকে বিশেষ কারণ মতো আসতে পারলো না। ঠিক আছে, আবার হবে। হ্যাঁ, আজ আর সব নতুন জামাই ষষ্ঠী করতে যাচ্ছ, আমার ছেলের বন্ধু টন্ধু সব তো আছে, ওদের সবাইকে বলবো, সব শাশুড়িকে সব ভালো ভালো শাড়ি হ্যাঁ দিতে হবে। ঠিক আছে, সঙ্গে থাকি, সঙ্গে থাকবেন। এখন রাখছি। আর মানে ফল মিষ্টি, জামাই ষষ্ঠী মানে কি, জামাইদেরও যেমন শাশুড়ির কাছে আদর, আর ইয়ে জামাইরাও শাশুড়িকে নতুন জিনিস দিতে না মানে দেয় আর কি। এটা যে যেমন পারে, যে যা যার যেমন ক্ষমতা সেরকম পারে। তা আমার ছেলে বন্ধুদের বলবো, আসলে এবার তো অনেকগুলো বন্ধুর বিয়ে হয়েছে, যার জন্য ওদের উদ্দেশ্যে বললাম, একটু মজা করলাম আর কি। ঠিক আছে, সঙ্গে থাকুন। হুম, চা খাওয়া হয়ে গেছে, এবারে অন্য কাজে যাব। কাজের শেষ নেই, ঘুম থেকে ওঠার পর থেকে কাজের শেষ নেই, কি কাজ করব কি কাজ করব, তার উপরে সেরকম গরম, কবে যে বৃষ্টি। হ্যাঁ, কাল গতকাল রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টি হয়েছে, তবে গরম যাচ্ছে না, রোদ গরম সেরকমই আছে। ঠিক আছে, আর বেশি বকবো না, সকালবেলা কাজ আছে জানেন, কাজগুলো তো ছাড়তে হবে না।
আর বাগানে অনেক রকমেরই ফুল হয়েছে। অপরাজিতা, গেরুয়া কালারের কলকে ফুল, অপরাজিতা বেশ বড় বড় হয়েছে। হলুদ কালারের গোলাপটা ফুটছে, এই যে গেরুয়া কালারের কলকে ফুল সব ডালে ডালে হয়েছে। ওইখানে বেলি ফুল, এই যে বেলি ফুলটা দেখা যায় না, এই যে দুটো পরপর হয়েছে। দেখুন এই ফুল, এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো দেখছি পরপর হয়েছে, বেশ বড় বড় হয়ে হয়েছে, একদম সানাইয়ের মতো। লাল জবাগুলো যথারীতি ফুটেছে। এই যে এই ভিতরে সাদা ফুল ফুটেছে, এই যে সাদা টগর, নীল অপরাজিতা। এখানে সন্ধ্যা মালতীগুলো বেশ বড় বড় হয়ে রয়েছে, এই বড় বড় হয়েছে সন্ধ্যা মালতী, সাদা কালারের। এইদিকে অপরাজিতা, বাহ বাহ বাহ, অপরাজিতাগুলো ডালে ডালে হয়েছে কত ফুল, ফুল, হলুদ কালারের ফুল, কালারের ফুলগুলো বেশ বড় বড় আকারে হয়েছে। এই যে এখানে একটা লাল কালারের ফুলে ডালে ফুল হচ্ছে। এখানে শকুন্তলা জবা এই যে হয়েছে, শকুন্তলা দুটো বেলি ফুল হয়েছে দেখছি, এগুলো কত বড় বড় হয়েছে। দূরে দূরে গন্ধরাজ মশাই ফুটে আছেন, কত বড় হয়ে, দারুণ গন্ধ, গন্ধরাজ তো গন্ধরাজ।
পায়েসটা খাইয়ে দিই।
তাহলে আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে কোথায় আগমন হয়েছে? হুম, একদম আমার শ্বশুর বাড়িতে আগমন হয়েছে।
হ্যাঁ, আমার বাপের বাড়িতে এসেছি। আমার শ্বশুর বাড়িতে এই আমাদের প্রথম জামাই ষষ্ঠী উদযাপন হচ্ছে।
একদম একদম,
প্রথম পর্ব হয়ে গেছে, দ্বিতীয় পর্ব হবে, তার মাঝে আমরা একটু ভিডিও করে নিচ্ছি
ইয়েস,
গল্পের ফাঁকে।
একদম। Thank you so much.
এটা জামাই ষষ্ঠী, জামাইয়ের জন্য গিফট।
জামাই বাবার গিফট নাকি?
হ্যাঁ, জামাই বাবার গিফট।
Thank you.
খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে জামাই ষষ্ঠীর মেন মেনুতে পৌঁছে গেছি। আর জামাই তো খাচ্ছে, কি কি আইটেম আছে শুরু করে দিয়েছে।
শুরু করে দিয়েছো অলরেডি।
আর যে সাদা ভাত দিয়ে স্টার্ট করেছো, সাদা ভাত আছে, পোলাও, পাঁচ রকম ভাজা, শাক ভাজা, এটা হচ্ছে দেশি মুরগির হ্যাঁ ঝোল, এটা হচ্ছে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ মাছের ঝাল, ফুলকপি আলু রোস্ট, আর রুটি, চাটনি, দই, আম আর স্যালাড যেমন থাকে।
হুম, লাল লাল মুরগির ঝোল একদম, মাছের মাথা দিয়ে মুগ ডাল স্যালাড। আর
ঠিক আছে,
আমি টেস্ট করছি, এমনিতে তো ভালোই লাগছে, যাই যাই মোটামুটি আলোচনা করেছি।
এখনো সবগুলো খাওয়া হয়নি, সবগুলো রিভিউ পরে দেবে নাকি?
দেখি, সবগুলো তো হয়নি। হ্যাঁ, একদম একদম, তবে ভালো হবেই, সেটা নিয়ে কোনো টেনশন নেই।
হুম, আচ্ছা চলুন।
আজকে স্পেশাল মঙ্গলবারের পাঁচ মিশালি খিচুড়ি।
মঙ্গলবার নয় গো, আজকে ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
তাহলে কি বলবি, ষষ্ঠীর খিচুড়ি।
যেহেতু ভাত খাবো না, কালকে মঙ্গলবার গেছে উপোস, আজকেও উপোস আছে, ওই জন্যে হ্যাঁ যার জন্যে হ্যাঁ যেহেতু খাবো না তো ভাতটা, কালকেও ভাত খাইনি, উপোস আছে।
ও আজকে তো বুধবার, হ্যাঁ আজকে তাহলে ষষ্ঠীর খিচুড়ি। হুম,
ওই যে ডালিয়া আমি বলে দিই একটু বন্ধুদের। হ্যাঁ,
ঠিক আছে।
আজকে একটা জিনিস করবো, কি বলতো, কড়াইতে তেল দিলাম, হ্যাঁ অল্প কিন্তু, হুম হ্যাঁ কি অবস্থা আমার।
প্রেসার কুকারে
হ্যাঁ, তেজপাতা দিয়ে দিলাম। হুম, আজকে এই যে সোয়াবিন, তারপরে হচ্ছে কুমড়ো, আর এই যে মোটা মোটা বড় বড় হচ্ছে সাবু আর ডালিয়া। হুম, তার সাথে পাঁচ রকম ডাল আছে, ছোলা আছে, মুগ আছে, তারপরে হচ্ছে মটর আছে, আর খেসারি আছে, তারপরে এই যে মুগ কলাটা ছাঁটা মুগ আছে, এরকম করে পাঁচ রকম ডাল দিয়েছি, বুঝলে?
হুম।
আচ্ছা, আমি এটা খিচুড়ি করবো আজকে। হুম, একটু ভিজিয়ে রেখেছিলাম বলে কত দানাগুলো বড় বড় হয়ে গেছে দেখছো? পাঁচ মিশালি খিচুড়ি নাকি? তার সাথে কিন্তু ডালিয়াও দিয়েছি, বুঝলে? ডালিয়া আছে আর সাবু আছে, বড় দানা সাবু, ভালো করে দিয়ে দিলাম। এবারে এবারে একটু হলুদ দিই। হুম, খিচুড়ি তো হলুদ না হলে ভালো লাগবে না। হুম, লবণটাও দিয়ে দিচ্ছি, জিনিসগুলো সব বাড়বে কিন্তু। এক চামচ লবণও দিয়ে দিলাম। এটা না মানে শরীরের পক্ষে খাওয়া খুব ভালো, যাদের সুগার আছে। দেখো সবজিটা তো খাওয়া হচ্ছে, ডালিয়া তো হচ্ছে, তার সাথে সাবু আছে এই যে, আর ডাল আছে, পাঁচ রকমের ডাল দিয়েছি। এবার আর একটা জিনিস দেবো, যে কারি পাতা। হ্যাঁ, কারি পাতাগুলো ভেজে নিয়েছিলাম, এর সঙ্গে দিয়ে দেবো। সুগার যাদের আছে জানো তো, কারি পাতা খাওয়া ভালো, যার জন্য কিন্তু আমি কারি পাতাটাও খিচুড়িতে দিয়ে দিলাম। এটা জল দিয়ে দিই, হ্যাঁ, আর ভাজতে হবে না, জলটা দিয়ে দিই, কিছু দেবো না, ঠিক আছে? জলের পরিমাণটাও দিয়ে দিচ্ছি, মানে ছাটা মুগও আছে। এবার বন্ধ করে দিচ্ছি, দেখছো? এটা সুগার পেশেন্টের মানে পক্ষে খুব ভালো।
এটা বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ, খাওয়ার সময় আমার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আজকে যেহেতু ষষ্ঠী তো, আর জামাই ষষ্ঠী, মেয়ে জামাই যেহেতু আসতে পারেনি বিশেষ কারণে, তো আমি আজকে পাঁচ মিশালি খিচুড়ি করেছি ডাল দিয়ে। আর পাঁচ মিশালি বলতে সাবুও আছে আর ডালিয়াও আছে আর সবজি আছে, তার সাথে ডাল আছে অনেক রকমের। হ্যাঁ, এই ছোলা আছে, খেসারি আছে, মুগ আছে, আর ছাটা মুগ আছে, আর ইয়ে কি বলে খেসারি আছে, এরকম পাঁচ রকম ডাল দিয়ে করেছি। আর সয়াবিন তো আর কুমড়ো তো আছে নিরামিষ, একটু ঘিও দিয়ে দিয়েছি আর লেবুর রস দিয়েছি, তাও একটু লেবু দিই, খিচুড়ির সাথে লেবুটা ভালো লাগে খেতে। হুম, সব রকম সবজি দিয়ে আছে, একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু ভাত খাবো না। আর এটা পেটটা ভর্তি হয় অনেকক্ষণ, মানে ইয়ের মতন, মানে খিচুড়ির মতন, কিন্তু চাল নয়, এটা আছে ডালিয়া আর হচ্ছে সাবু। আমার আবার সাবুর খিচুড়িটা খুব ভালো লাগে। গরম বলে আমি মিলে দিয়েছিলাম, ঠান্ডা করতে দিয়েছি।
একেই বলে জগা খিচুড়ি, সব রকম সবজি দিয়ে, ওই জন্য তো বলছি জগা খিচুড়ি।
হ্যাঁ, কারি পাতা দিয়েছি গো, এখন মনে পড়ে গেল, এই যে কারি পাতা। কারি পাতা খেতে কিন্তু ভালো, যাদের সুগার আছে না তারা যদি এইটা খায় ভালো, সবজি টবজিও খাওয়া হবে, আর এর সাথে ভিটামিনও আছে।
হুম ঠিক আছে, খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে,
হুম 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 ভালো হয়েছে তো, আমি নিজে করেছি তো বলবোই ভালো,
খেয়ে দেখো কেমন হচ্ছে।
খুব সুন্দর হয়েছে জানো, তুমিও একটু খেতে পারো, খুব ভালো হয়েছে। কাঁচা লঙ্কাও দিয়ে আছো। হুম,
এইদিকে ওটা কি আলু ভাজা?
নাম দিলে কি জোগা খিচুড়ি?
আলু ভাজা,
হ্যাঁ, মশলা দিয়ে একটু আলু ভেজেছি।
পাঁচ মিশালি খিচুড়ি আছে।
হুম হুম,
এইটা কি?
খুব সুন্দর, সব একটা জিনিস আছে সব বন্ধুদের।
চিঁড়ে কলা এসব দিয়ে মাখিয়েছ।
হ্যাঁ, দই চিড়ে কড়াই তো ফলার আছে, ওটাও একটা জিনিস আছে।
আর এটা এটা ডাল।
হুম, ডাল মানে কি, খেসারির ডাল একটু তুলে রেখেছি, যদি আরো কিছু করে খাই, গরম করে ঠান্ডা করে।
আচ্ছা
হুম, আর একই রকম ভালো লাগে না, একবেলা এটা খেয়ে নিলাম, পরের বেলা আবার অন্য কিছু করতে হবে, মানে ময়দা টয়দা, হ্যাঁ এইসব খাবার করতে হবে, আর একই রকম ভালো লাগে না।
ঠিক আছে ঠিক আছে।
হুম, ভালো হচ্ছে। বন্ধুদের বলে দিই নাকি, খেতে খেতে বলে দিই জানো, কি বললে, জগা খিচুড়ি বললে না?
পাঁচ মিশালি খিচুড়ি,
ও, যাই হোক, এরকম করে খিচুড়ি করবেন, ডালিয়া আর সাবু দিয়ে, আর ডাল যা থাকবে তা দিয়ে করবেন, ভালো লাগবে খেতে, মাঝে মাঝে খাওয়া ভালো। বারবো তোতে বলছি, এমনি না, ভাতের মতো জিনিস আছে না বাবা, দুদিন ভাত খাইনি, গতকালও খাইনি, আজকেও না, ভাতের মতো জিনিস আছে, কিন্তু খেতে তো হবে বলুন না, যেহেতু ষষ্ঠী খাবো না বলে তো ভালোই লাগছে। লেবু আর ঘি দিয়ে দিচ্ছি।
এটাই আজকে ষষ্ঠী স্পেশাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো অনেক কিছু করেছিলাম, সেসব আর দেখাতে পারলাম না, এটাই দেখিয়ে দিচ্ছি, বুঝলেন।
তোমার।
ভালো হয়েছে, আপনারা ওটা করবেন, ভালো লাগলে একটা লাইক করে আর প্রথম থেকে ভিডিওটা দেখবেন। আর সবাই সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম খিচুড়ি করে খান, আমিও খাই, আপনারাও খান, সঙ্গে থাকুন। আবার পরের ভিডিওতে দেখা হবে। এখন খেয়ে নিই। নমস্কার, ধন্যবাদ। কাঁচা না না লঙ্কা না হলে হয়।